মুখস্থ সাতাইশটা টানা কে কে শুনাইতে পারবে হাত তোলেন সাতাইশটা শুনাইতে গিয়া যদি সময় নষ্ট করেন আমার শোনাইতে না পারেন পাঁচটা শোনানোর পরে দশটা শোনার পরে কোতাকুতি করেন তাহলে পানিশমেন্ট কি হবে আগে সেটা ঠিক করেন শোনাইতে পারলে পুরস্কার বই পাবেন সাতাইশ আমলের বই পাবেন ফ্রি চেষ্টা করি বলতে কনফিডেন্ট আছে কিনা অন্ধ মানুষ আচ্ছা তাহলে এই ভাইকে এই যে আমাদের অন্ধ ভাই আপনি বলেন দেখি একটু একটু সবাই একটু নীরব হই নীরব হয় অন্যদের কোন সুযোগ দেব কোনো কটলেস থাকলে এই এই মাইকটা দেন না ওনার হাতে এই যে মাইকটার সাউন্ড আছে না এটা একটু দেন না বেচারা অন্ধ মানুষ না একটু দেন মার্শাল এটা আছে যে এটা আছে দিলেই হয় ভাই একটু নীরব হয় একটু নীরব হয় জি বসেন মনে ভাই বসেন হ্যাঁ না আপনি দাঁড়ান আপনি দাঁড়ায় বলেন ভাই হ্যাঁ জি ইসমিল্লা আসসালামাইকুম আলাইকুম

জি আমি আজকে প্রথম শুনেছি এবং আমার আমার এর আগে রেকর্ড আপনাদেরকে আমি বলেছি গত দুই বছর আগে এই রমজানের সাতাইশ আমলের এই সংকলন কোরআন হাদিস ঘেটে আমি গবেষণা করে এটা বের করেছি এবং দুই বছর আগে নোয়াখালীর সোনাইমুড়িতে আমি এই বক্তব্য রেখেছিলাম ঘন্টা ব্যাপী আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা সাতাইশটি আমল আমাকে শুনিয়ে দিয়েছেন কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ কোনো বিষয় নয় একটি জায়গায় তিনি বাঁধলেন না একটু ভাবতেও থাকে হলো না আল্লাহ রব্বুল্লা আলামিন তাকে এলেমে আমলে তাকুয়াতে তাহারাতে সবকিছু তা আল্লাহ তালা বরকত দিয়ে কামিয়াব করুন আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলোকে যথাযথভাবে আমল করার তফিক দান করুন আমি খুশি আমার ভাইকে দুই হাজার টাকা ছিল দুই হাজার টাকা ভাইকে হাতিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে এইভাবে শুনবে আল্লাহ আমাদের সবাইকে সেভাবে সেবা শোনা তৌফিক দান করুন কিন্তু হযরতের হযরত কে চাই যে আমাদের দৃষ্টিহীন ব্যক্তিদের জন্য একটু পদ্ধতি রয়েছে ব্রেড আমি চাইবো যে আপনার এই আসনা ফাউন্ডেশনের মাধ্যমে জানো এই পর্যন্ত যেমন 24 মান ব্যক্তিরা পড়তে পারছে